Friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা, আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। আজকে জামাই ষষ্ঠী, আজকে ওয়েনসডে, সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকে দিনটা যেন সবার খুব খুব ভালো কাটে। আমরাও যাবো জামাই ষষ্ঠীতে, তো ওই জন্য সব জামা কাপড় বার করে ফেলেছি, যেগুলো যেগুলো মা দিয়েছে নতুন, তো সেগুলো বার করেছি, তো তোমাদের সাথে শেয়ার করি। চলো, এটা পরবো এই শাড়িটা, আর তার সাথেই হাকোবা ব্লাউজ, আর আমার ছেলের এই জামা, সৌরভেরও নতুন জামা আছে, তো সেটাই পরবে। তো চলো এখন কি করব, সবার আগে দিনটাকে স্টার্ট করি। এই যে রেডি হয়ে গেছি যাব বলে। তো চলো আজকের আউটফিটটা দেখিয়ে দিই। এটাই মা দিয়েছিল, এই হাকোবা ব্লাউজটা রেডি কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, কেমন একটা কেমন হয়ে গেছে। এই যে এই হ্যান্ডলুমটা কিনেছিলাম, এটা আজকে পরেছি। আজকের আউটফিট ব্লাউজ কেমন লাগছে অবশ্যই শাড়িটা আমাকে কমেন্ট করে জানিও। আর কালারটা অসাধারণ, দেখো কি সুন্দর কালারটা। আজকের মেকআপ, আজকে আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের আমার ছেলের আউটফিট এই যে। তো চলো বেরোনো যাক। কি চলছে?
आज दो ही आदमी आते बैट मोबाइल से कॉल चल करा के तुम जब निकलेगा मेरे वहाँ दुकान से होते हुए चले जाना।
সাত সাত, চলো করো। অ্যাজ ইউজুয়াল দেরি হয়ে গেছে, যা টিপটা পড়ে গেছে, যা টিপটা পড়ে এলাম, টিপটা পড়ে গেছে। যাই হোক, অ্যাজ ইউজুয়াল লেট হয়, তো আজকেও লেট। তো এখন বাজে হচ্ছে 1:30, অনেক দেরি হয়ে গেছে। তো চলো এখন এবার যাওয়া যাক। চলে এসছি। হাই, এই যে দিদিরাও চলে এসছে। তো চলে এসছি, তো এই অ্যাটলিস্ট পৌঁছালাম। আর এখন বাজে হচ্ছে 2:45। তো চলো দেখাই যা ইচ্ছা। এই যে দিদিরাও এসে গেছে, ইন্দ্রনীলদা
ভালো হয়েছে বাবাটা
চলছে জামাই আর এ
জামাই আপ্যায়ন।
জামাই আপ্যায়ন
টেবিল কি ঘরে ঢুকিয়ে দিয়েছে?
না, এটা অন্য টেবিল ওপর থেকে নিয়ে এসেছি।
ও
দেখো
এই যে
তোরা যে একদম পেছনে শুয়ে
চলছে।
মা এবার এই জামাইয়ের হচ্ছে 60 হচ্ছে,
আছিস।
শাক ভাজা না, উলু দেবো তো
60 শাকটা শাকটা বাবা।
আর আমার ছেলের অবস্থা দেখ দিদি।
চলো ওখানে শুয়ে আছে,
কি করবো?
খাবে।
খাও খাও।
না না, এত কেউ খাওয়া যায় নাকি?
আচ্ছা একটা খাও, একটা
খাও
এই তো হলো
খাও।
খাও,
না, এত কেউ খাওয়া যায় নাকি? এগুলো সব শাক।
কোনটা খাবে?
আচ্ছা মিষ্টি খাও।
এটা নিয়ে নাও, এটা নিয়ে
আর আজকে হয়েছে মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি দিয়ে পটল দিয়ে আলু, পটল না কুমড়ো এই কি জানো এটা, ফুলকপি দিয়ে রাইস, আর ওটা নিচে
বাবা দাঁড়াও, ওইখানে ফেলে আর নিচু করে
না, কোনোদিনই লাগে না।
ডাল। ও এখানে ডাল, জামাইয়ের খাবার বসে পড়েছে। এদিকে রুমালি রুটি, রাইস।
দাঁড়া রুটিটা দিতে দে।
ও আচ্ছা, দিয়ে
রুমালি রুটি যদি শক্ত হয়ে যায় ওই জন্য আমি বের করছিলাম না।
না দিয়ে দিন, এবার তো
এই যে আরও আসছে আইটেম, এই যে এটা মাটন চাপ, পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ফিশ ফ্রাই, আলু ভাজা, রুমালি রুটি, রাইস, আরও আসছে, আরও মাটন আসছে।
একে ঢাকো, এ এক্ষুনি জমে যাবে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এত খেয়ে দিয়ে মানে সব এরকম মানে ধোকে বসে পড়েছে এরকম অবস্থা। এই যে এইদিকে সৌরভ এখনো খাচ্ছে, আর এদিকে খাওয়া হয়ে গেছে ওদের সবার। বাহ! এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, তো এখন বাজে হচ্ছে 5টা। তো চলো বেরিয়ে যাই, টাটা করে দাও। তো চলো এই যে আমরা সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
বাড়ি।
তুমি যাবে না? মামাই থাকবে? এই যে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম, নিয়ে এবার ডিনারও কমপ্লিট। ডিনারে লুচি আর আলু মরিচের তরকারি, তো খাওয়া হয়েও গেছে। আর এখন বাজে হচ্ছে 9:30। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই অবশ্যই do like and subscribe and comment R share করতে আমার চ্যানেলটাকে একদম ভুলবে না। তো ভালো ভালো ব্লগ দেখতে চাইলে, ভালো ভালো মিনি মিনিও ব্লগ যদি আরও ইন্টারেস্টিং দেখতে চাও, আরও ভালো ব্লগও ইন্টারেস্টিং দেখতে চাও, সব কিছু ট্রাভেল ব্লগ, মেকআপ ব্লগ কী কী দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চেষ্টা করবো তোমাদের সাথেও সেগুলো শেয়ার করা, মানে গিয়ে বা মেকআপ করে তোমাদের কাছেও শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই কী করবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। চলো bye bye, take care, good night বলে দাও।
Good night.
Good night everyone.
Good night, everybody. Die.
তো চলো গুড নাইট।